অর্ধবার্ষিকে তোমাদের সেই পরীক্ষার প্রশ্নটি দেখবো বাংলা প্রথম পত্র বিষয়ে। তার আগে আমরা একটু মান বন্টন দেখে নিচ্ছি, মান বন্টন একটু পরিবর্তন হয়েছে, তোমাদের জানা দরকার কোথা থেকে কি কি প্রশ্ন আসে। বাংলা প্রথম পত্র বিষয়ে একশো মার্কের পরীক্ষা হবে নবম শ্রেণীতে, এবং এই একশো নম্বরের পরীক্ষার মধ্যে সৃজনশীল অংশ থেকে তোমার প্রশ্ন আসবে হচ্ছে পাঁচ আটটি প্রশ্ন আসবে, গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, টোটাল আটটি প্রশ্ন আসবে। তার মধ্যে পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, গদ্য থেকে দুইটা এবং কবিতা থেকে দুইটা, কমপক্ষে দুইটা দুইটা দিয়ে মোট পাঁচটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে, পঞ্চাশ মার্ক। আর বর্ণনামূলক প্রশ্ন থাকবে বিশ নম্বরের, যেখানে সহপাঠ থেকে সহপাঠ যে বইটি রয়েছে সেখানে উপন্যাস থেকে দুইটি প্রশ্ন আসবে, নাটক থেকে দুইটি প্রশ্ন আসবে, টোটাল চারটি প্রশ্ন থাকবে। এর মধ্যে উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি প্রশ্নের অ্যান্সার দিয়ে টোটাল দুইটি প্রশ্নেরই অ্যান্সার দেওয়া লাগবে। এবং এখানে দুইটি অংশ থাকবে প্রশ্নের, একটি হচ্ছে ক অংশ, একটা খ অংশ। ক অংশে তিন মার্ক বরাদ্দ থাকবে, খ অংশে সাত মার্ক বরাদ্দ থাকবে। এটি কিন্তু সৃজনশীল না, মানে এখানে কোনো উদ্দীপক থাকবে না, সৃজনশীল উদ্দীপক থাকবে, এখানে কোনো উদ্দীপক থাকবে না। বর্ণনামূলকে এই প্রশ্নগুলোতে বিশ মার্কের অ্যান্সার দিতে হবে। আমরা প্রশ্ন দেখলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আর বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন হচ্ছে তিরিশ মার্ক, প্রতিটির জন্য এক মার্ক করে বরাদ্দ থাকবে। বহু নির্বাচনী বা এমসিকিউ প্রশ্ন হচ্ছে তোমার গদ্য থেকে পনেরোটি আসবে, কবিতা থেকে পনেরোটি আসবে, সহপাঠ থেকে কোনো এমসিকিউ আসবে না। ওকে, এই হচ্ছে বাংলা প্রথম পত্র বিষয়ের মান বন্টন। চলো আমরা পরীক্ষার প্রশ্নে চলে যাই। বাংলা প্রথম পত্র প্রশ্ন তো আমরা দেখি, আমরা জানি যে এখানে এমসিকিউ প্রশ্ন আসবে তেরো তিরিশটা, গদ্য থেকে প্রশ্ন আসবে, পদ্য থেকে প্রশ্ন আসবে, দুইটা মিলিয়ে তিরিশটি প্রশ্ন আসবে, আনুমানিক পনেরোটি পনেরোটি করে। তো প্রশ্নগুলো তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। যেমন নিম গাছে বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন কেন? এটি অত্যন্ত উপকারী, এটি দেখতে সুন্দর, এটি যত্ন নেওয়া হয় না, এটি উপকারী, তাই বিজ্ঞরা খুশি হয়। এভাবে টোটাল পঁচিশ তিরিশটি প্রশ্ন আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এখানে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন দেখা যাচ্ছে। তো নিচের দিকে আসি, এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। শিক্ষা মনুষ্যত্ব প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এটি জানতে চাওয়া হয়েছে। তারপর উদ্দীপক আছে, উদ্দীপকের আলোকে প্রশ্ন আসবে। এবার টোটাল তিরিশটি এমসিকিউ প্রশ্ন আসবে, তিরিশটি এমসিকিউ প্রশ্নের জন্য তিরিশ মার্ক। এগুলো অ্যান্সার সহ আমাদের এখানে দেওয়া আছে, এই স্ক্রিনশটটিও তোমরা নিয়ে নিতে পারো। আচ্ছা, এবার আমরা আসি সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল অংশে পাঁচটি সৃজনশীল প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে। আগে দশটি অ্যান্সার দেওয়া লাগতো, সরি ষাটটি অ্যান্সার দেওয়া লাগতো, এখন কমানো হয়েছে সৃজনশীল প্রশ্ন এবং সৃজনশীল অংশকে অল্টারনেটিভ করে বাকি দুইটি আনন্দ পাঠ থেকে প্রশ্ন করা হয়েছে, যেগুলো সৃজনশীল না। তো সৃজনশীল অংশে গদ্য থেকে চারটি প্রশ্ন আসবে, কবিতা থেকে চারটি, এর মধ্যে দুইটি দুটি করে টোটাল পাঁচটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচ দশ পঞ্চাশ। এখানে দুইটি সৃজনশীল প্রশ্ন দেখা যাচ্ছে, আর এখানে কবিতার অংশ একটি দেখা যাচ্ছে, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও।
এবার আমরা নিচের দিকে আসি, এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। সর্বশেষ লাস্টলি তোমরা এই অংশটুকু স্ক্রিনশট নিয়ে আমাদের সৃজনশীল অংশ শেষ, এখানেই এটি একটি স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার উপন্যাস যেটি রয়েছে, উপন্যাস এবং সহপাঠ অংশ যেটি আছে, সহপাঠের উপন্যাস এবং নাটক অংশ থেকে প্রশ্ন আসবে। উপন্যাস অংশ থেকে আসবে দুইটি প্রশ্ন এবং নাটক অংশ থেকে আসবে দুইটি প্রশ্ন। ওকে, উপন্যাস অংশ থেকে আসবে দুইটি প্রশ্ন এবং নাটক অংশ থেকে দুইটি, তো টোটাল চারটি প্রশ্ন আসবে। চারটি প্রশ্ন থেকে দুইটি অংশ প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে এবং এখানে কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়াই সরাসরি প্রশ্ন আসবে। এবং প্রতিটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্ন আছে, একটি হচ্ছে তিন মার্ক আর একটি হচ্ছে সাত মার্ক। টোটাল একটি প্রশ্নে দশ মার্ক করে টোটাল দুটি প্রশ্নের অ্যান্সার দিলে এখানে আমাদের কাজ শেষ। এই হচ্ছে আমাদের প্রশ্ন। আশা করছি ভিডিওটি বেশি বেশি বন্ধুরা শেয়ার করে দিবে যাতে বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি সেটি কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারো।